কবরে মাটি দেয়ার দোয়া। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারতান উকরা। অর্থ, এ মাটি থেকেই আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, এ মাটির মধ্যেই আবার ফিরিয়ে নিয়ে যাব এবং এ মাটি থেকেই আবার বের করব। সূরা তোহা আয়াত 55। প্রেক্ষাপট, আল্লাহর নির্দেশে হজরত মুসা আলাইহিসসালাম যখন ফেরাউনকে দ্বীনের দাওয়াত দিতে গেলেন, তখন বিতর্ক শুরু হল। এক পর্যায়ে ফেরাউন বলল, তোমাদের রবকে হে মুসা? উত্তরে মুসা আলাইহিসসালাম বললেন, আমাদের রব তিনি যিনি প্রত্যেক জিনিসকে তার আকৃতি দান করেছেন, তারপর তাকে পথ নির্দেশ দিয়েছেন। ফেরাউন আবার জিজ্ঞাসা করল, আর পূর্ববর্তী বংশধর যারা অতীত হয়ে গেছে তাদের তাহলে কি অবস্থা ছিল? মুসা আলাইহিসসালাম বললেন, সে জ্ঞান আমার রবের আছে, তিনি ভুলও করেন না, বিস্মৃতও হন না, কারণ এ মাটি থেকেই তিনি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন, এ মাটির মধ্যে আবার ফিরিয়ে নিয়ে যাবে এবং এ থেকেই আবার বের করবে।